আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করব ভালো আছেন। আমাদের দেশে প্রতিদিন বেকারত্ব বাড়ছে, প্রতি বছর আমরা দেখছি একটি পরিসংখ্যান যে বেকারত্ব পঁচিশ লাখ, ছাব্বিশ লাখ, না হলে সাড়ে পঁচিশ লাখ। আমাদের দেশে এই যে বেকারত্ব বাড়ছে, তো আমরা যেহেতু প্রতিদিন বিজনেস বিষয়ক বিভিন্ন ইনফরমেশনগুলো আপনাদের সাথে আলোচনা করে থাকি, এখন আমরা চিন্তা করছি যে আপনাদের সাথে প্র্যাকটিক্যাল বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমাদের যাদের ঢাকা শহরে ছাদ আছে বা ছাদে যাওয়া আসা করা যায়, তারা আমরা এই ছাদটাকে কাজে লাগাতে পারি। কিভাবে ছাদটাকে আমরা কাজে লাগাতে পারি? ছাদে আমাদের যাদের একটু বড় স্পেস আছে বা অল্প স্পেসও যদি থাকে, আমরা কিছু মুরগি পালন করতে পারি। কেন মুরগি পালন করতে পারবো? কারণ আমরা দেখছি আমাদের দেশে দেশি মুরগি, সোনালি মুরগি, টাইগার মুরগি ইত্যাদি মুরগিগুলোর ব্যাপক প্রচলন রয়েছে। আমরা সেই মুরগিগুলো ঘরে অর্থাৎ ছাদে আমরা পালন করতে পারি। এই যে দেখেন, আমি একটি পাইলট প্রজেক্ট শুরু করেছি একটি দেশি মুরগি দিয়ে। আমাদের ইচ্ছা আছে ইনশাল্লাহ সামনে আরও বাড়ানো, তবে আমাদেরকে শিখতে হবে যে আসলে দেশি মুরগিটা কিভাবে পালন করতে হয়, দেশি মুরগি কেন পালন করব। এবং মনে রাখবেন, মানুষেরও যেরকম অসুখ বিসুখ রোগবালা হয়ে থাকে, পশু পাখিরও কিন্তু রোগবালা হয়ে থাকে। তার ভিতরও এই যে দেশি মুরগি, এই দেশি মুরগিটা কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পূর্ণ। এবং এই মুরগিগুলো পালন করার আগে আমাদেরকে আগে কিভাবে পালতে হবে, পালার ধরন, এই বিষয়গুলো খুব সুন্দরভাবে জানতে হবে। এছাড়া আপনাদেরকে আরেকটি জিনিসও বলি, প্রতিটি মুরগি পালন করার আগে আপনি যদি ছোট অবস্থায় পালন করা শুরু করেন, তাদেরকে ভ্যাকসিনেশন অবশ্যই করে নেবেন। মুরগির যে সকল রোগগুলো হয়, মুরগির যে রোগগুলো হতে পারে, সে বিষয়গুলো সম্পর্কে আপনাকে পূর্ব থেকে সুন্দর ধারণা নিতে হবে। আরেকটি কথা হচ্ছে, আপনি যদি গরু পালেন অথবা মুরগি পালেন অথবা হাঁস পালেন, যেটি আপনি পালেন না কেন, আপনি নিজে পালতে হবে। আপনি অন্য কারো উপরে সেগুলো দিয়ে ডিপেন্ডেবল হলে চলবে না। এই মুরগিগুলো, এখানে যে মুরগির যে বিষটা হয়, এখানে মুরগির যে আপনার বিষটাগুলো জমে, সেগুলো কিন্তু আমি নিজেই পরিষ্কার করে থাকি। কেননা আপনি আপনার খামারে আপনি আপনার মতো করে যতটা সুন্দর করে পালবেন, অন্য কেউ কিন্তু ঠিক সেভাবে আপনার হয়ে পালন করবে না। মুরগি পালনের আরেকটি সুবিধা হচ্ছে, এগুলো থেকে কিন্তু ডিম দেয়, বাচ্চা হয়, সেগুলো আপনার পরিবারের দৈনন্দিন চাহিদা মেটানোর পাশাপাশি আপনাকে কিন্তু এই বাচ্চাগুলো ফুটে আপনি কিন্তু সেগুলো বাজারে বিক্রি করে আপনি আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারবেন। বলা হয় আপনি যদি এগুলোকে সুন্দর করে যত্ন নেন, সুন্দর করে আপনি যদি এগুলো পালন করতে পারেন, এখান থেকে আপনি তিনটি উপকার পাবেন। একটি পুষ্টি পাবেন, এবং পুষ্টি আপনার শরীরের যে পুষ্টির চাহিদা আছে সেটি মেটাবে। এখান থেকে আপনি ডিম পাবেন, ডিমে কিন্তু অনেক পুষ্টি থাকে সেটিও, এখান থেকে আপনি মাংসও পাবেন, যেটি আপনার জন্য অনেক ভালো হবে। এছাড়া আপনি যদি বেকার থাকেন, বেকার থাকলে আপনি বাসায় এরকম পাইলটিং প্রজেক্ট শুরু করতে পারেন, যেখানে দশটি মুরগি আপনি নিয়ে শুরু করেন। দশটি মুরগি থেকে যদি আপনি একদিন পর পর দশটা করে ডিম পান, আপনি হিসাব করে দেখেন মাসে আপনি পনেরোটা পারবেন একটা ডিম থেকে, দশটা থেকে আপনি দেড়শো পাবেন। আপনার বাজারে আপনি কিছুটা বিক্রি করলেন, কিছু পরিবারের জন্য রাখলেন এবং কিছুটা অংশ যদি আপনি ধীরে ধীরে বাচ্চা ফোটানোর চেষ্টা করলেন, অ্যাজ এ রেজাল্ট আপনার কিন্তু এটা আপনি আর্থিকভাবে লাভবান হওয়ার চেষ্টা শুরু করে দিয়েছেন। যখন পাইলটিং প্রজেক্টগুলো আপনার সাকসেসফুল হওয়া শুরু করবে, পাইলটিং প্রজেক্টগুলো আপনার ভালো হওয়া শুরু করবে, তখন আপনি ধীরে ধীরে আপনার খামারটা আপনি বড় করতে পারবেন। অ্যাজ এ রেজাল্ট তখন কিন্তু আপনি নিজেকে একটা একজন খামার হিসাবে মানুষের কাছে সুন্দরভাবে পরিচয় করে দিতে পারবেন। এই যে আমাদের ইনশাল্লাহ এই পাইলটিং প্রজেক্টটা শুরু হয়েছে, আমি আপনাদের কাছে দোয়া চাই যেন আমাদের ইনশাল্লাহ এই পাইলটিং প্রজেক্টটা অনেক বড় হয়, আমরা যেন ইনশাল্লাহ বৃহৎ পরিসরে একটি মুরগির খামার শুরু করতে পারি। এবং যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সির একটি ইউটিউব চ্যানেলও আছে, আমাদের ফেসবুক পেজ আছে, অনলাইন অফলাইন কনসালটেন্সি নিতে পারবেন। এবং প্রতিটি মুরগি সুস্থ আছে কিনা প্রতিদিন আপনাকে চেক করতে হবে, তাদের পায়খানাগুলো কি চুনা পায়খানা নাকি সেগুলোতে সবুজ পায়খানা, সেগুলো আপনাকে দেখতে হবে। এবং সবচেয়ে বড় কথা হলো ভ্যাকসিনেশন করতে হবে। তা আজ এই পর্যন্তই। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। মনে রাখবেন, স্বাবলম্বী হওয়ার চেষ্টা শুরু করতে হবে। চাকরির পিছনে সময় ব্যয় করে অনেক সময় চলে যায়। আপনি চাকরি খুঁজেন, পাশাপাশি এই ছোটোখাটো উদ্যোগ নিয়েও কাজ করেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।